নতুন আর কমলিনী গ্রামে ফটোগ্রাফি করতে গিয়ে সেখানে চন্দ্রের বিরুদ্ধে অনেক বড় প্রমাণ খুঁজে পেল। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো কমলিনী বলতে লাগলো, আচ্ছা মিঠিমা, তাহলে আমি এবার যাই, তোমরা কিন্তু দুপুরবেলা ঠিকভাবে খেয়ে নেবে। এই বলে নতুনের সাথে গাড়ি করে সে ফটোগ্রাফি করার জন্য গ্রামের দিকে রওনা দিয়ে দিই। গাড়ির মধ্যে হঠাৎ করে কমলিনীকে তখন বলতে লাগলো, এমনভাবে যদি মাঝে মধ্যে যদি তুমি ফটোগ্রাফি করো না, তাহলে তোমার মনটাও ভালো হবে আর দেখবে তুমি ফটোগ্রাফিতেও অনেকটা স্মার্ট হয়ে উঠবে। তখনই কমলিনী বলতে লাগলো, সেটা তো আর হয়ে উঠে না। নতুন তখন বলতে লাগলো, হ্যাঁ সেটা তো হয়ে উঠে না, বুঝতে পারছি। আজকে নিশ্চয় অনেক বাধা বিপত্তি কাটিয়ে তারপর বাড়ি থেকে বের হয়েছে। তখন কমলিনী বলতে লাগলো, হ্যাঁ সেটা তো আর বলার বাইরে, অনেক বাধা বিপত্তি তো কাটাতেই হবে। আর যতই যাই বলি না কেন, সমাজ তো একটা কথা আছে, সমাজটাকে তো এড়িয়ে ফেলতে পারি না, কারণ আমরা সমাজের জীব, সমাজ নিয়ে আমাদেরকে বসবাস করতে হবে। তাই সমাজ আমাদের দিকে আঙ্গুল তুলবে। আর সমস্ত কিছু কি সমাজের বিরুদ্ধে যেতে পারবো? অনেক কিছু তো সমাজের বিরুদ্ধে গিয়েছি, তার থেকে কি বেশিও কিছু করতে পারবো? তখন নতুন বলতে লাগলো, সেটা একটা ঠিক কথা বলেছ। সমাজ এমন একটা সমাজে আমরা বসবাস করি যে সমাজ আমাদের ভালোটা কখনো দেখতে পায় না, আর সামান্য কিছু হলে সেটা নিয়ে সবাই আঙ্গুল তোলে। আজকে চব্বিশ বছর পর্যন্ত একটা মহিলা কিভাবে দিনটা কাটিয়েছে সমাজ কিন্তু সেটা একবারও দেখেনি। আর সে মহিলাটা যদি একটু হাসি খুশিভাবে জীবন কাটাতে থাকে তখনই কিন্তু সমাজের লোকেরা আঙ্গুল তোলে। তখনই কমলিনী বলতে লাগলো, একদম ঠিক কথাই বলেছ, সেটা তো ও বাস্তব কথা। সমাজের লোকরা তো সেটা নিয়ে বসে থাকে কখন কার বিরুদ্ধে আঙ্গুলটা তুলতে পারবে। তাই সমাজের সব কিছু তো আমরা এড়িয়ে চলতে পারি না। তখন নতুন বলতে লাগলো, আচ্ছা কমলিনী, মাঝে মধ্যে যদি এইভাবে বের হওয়া যেত, অনেক দূরে কোথাও গিয়ে আমরা থাকতে পারি, সেখানে গিয়ে ভালোভাবে ফটোগ্রাফিটা করতে পারি, কিন্তু তো সেটা তো আর হয়ে উঠবে না। কমলিনী তখন বলতে লাগলো, হ্যাঁ সেটা কখনো হয়ে উঠবে না, অনেক বাধা বিপত্তি তো আমাদের জীবনে থাকে। আর আজকে দেখো না, আজকে কত বাধা বিপদ কাটিয়ে তারপরে কিন্তু ফটোগ্রাফিতে যাচ্ছি, তবুও কিন্তু আমার খুব ভালো লাগছে, কারণ আমি বাধা মুক্ত হয়ে তারপর কিন্তু মুক্ত আকাশে ঘুরে বেড়াচ্ছি। আচ্ছা এসব কথা বাদ দাও, এসব কথা না একদম ভালো লাগছে না, অন্য কথা বলো। তখন নতুন বলতে লাগলো, ঠিক আছে সেসব কথা না হয় বাদে দিলাম, তবে একটা কথা বলো, তোমার কি ওষুধগুলি ঠিকভাবে খাওয়া হচ্ছে? ক্যালসিয়ামের ওষুধগুলি কি ঠিকভাবে খাচ্ছ? তখন কমলিনী বলতে লাগলো, ওষুধগুলি তো ফুরিয়ে গেছে আর সেগুলো আনা হয়নি। তখন নতুন বলে উঠে, আমি জানতাম আমি জানতাম ওই দিন তোমাকে জিজ্ঞাসা করেছিলাম ওষুধগুলি কি আছে কোনো না শেষ হয়ে গেছে, তুমি বলেছিলে আছে, তাহলে এখন এখন ওষুধগুলি শেষ হয়ে গেছে, ডাক্তার তো তোমাকে বলেছে ঠিকভাবে তোমাকে চেক আপ করতে হবে, আজকে ফটোগ্রাফিটা সেরে আসি তারপর তোমাকে চেক আপ করাতে নিয়ে যাব। তখন কমলিনী বলতে লাগলো, আমার আবার চেক আপের কিসের প্রয়োজন, কিসের চেক আপের প্রয়োজন? তখন নতুন বলতে লাগলো, আছে তো চেক আপের প্রয়োজন আছে, কারণ তোমার শরীরটা না অনেকটা দুর্বল, সেটা ডাক্তার বলে দিয়েছে। আর আমরা সুস্থ থাকি আর অসুস্থ থাকি, প্রত্যেক বছর অন্ততপক্ষে দুইবার আমাদের চেক আপ করানো দরকার। তাই বলছি মাসিমারও তো অনেকটা বয়স হয়েছে, মাসিমাকেও চেক আপটা করানো দরকার। আর কুর্চি কুর্চিরও তো অনেকটা বয়স হয়েছে। তাই আমি যতদিন ওই বাড়িতে ছিলাম ঠিক ঠিক মতো সবার শরীরে চেক আপটা হতো, কিন্তু এখন আমি নেই, সেটা আর হচ্ছে না।
তখনই কমলিনী বলতে লাগলো, এসব কথা কি বাদ দেবে? এই রক্ত পরীক্ষা চেক আপ করানো এগুলি নিয়ে কি আমরা আজকে ফটোগ্রাফি করতে যাব, না অন্য কথা বলবো না? তখন নতুন বলতে লাগলো, ঠিক আছে, এত বক বক না করে না, আমি খাবার নিয়ে এসেছি, খাবারগুলো তো খেতে হবে, খাবারগুলো আগে খেয়ে নি। তখন কমলিনী বলতে লাগলো, না এত তাড়াতাড়ি আমি খাবো না, আমার না খিদে নেই, তোমাকে কে বলেছে আমার জন্য খাবারটা নিয়ে আসতে? তখনই নতুন বলতে লাগলো, তাহলে আমিও খাবো না, আমিও খালি পেটে গাড়ি ড্রাইভ করব, তাতে যদি তোমার ভালো লাগে। কমলিনী তখন বলতে লাগলো, ঠিক আছে বাবা, ঠিক আছে, দাঁড়াও, খাবারগুলি আমি তোমাকে খাইয়ে দিচ্ছি। তখন নতুন বলতে লাগলো, না আগে তুমি খাবে তারপর আমাকে খাইয়ে দেবে। তখন কমলিনী বলে উঠে, না না, সব সময় কি আমি খাবো, তুমি কে আগে খাওয়াতে পারবো না, আগে তুমি খাও তারপরে। তারপরে রাস্তার সাইডে গাড়িটা একটু দাঁড় করিয়ে দুজন খাবারটা খেতে থাকে। এরপরে নতুন বলতে লাগলো, আমাদেরকে কিন্তু তাড়াতাড়ি যেতে হবে, তাড়াতাড়ি গিয়ে সেখান থেকে আবার তাড়াতাড়ি সন্ধ্যার আগে ফিরতে হবে, না হলে অনেক রাত হয়ে যাবে, সেটাতে তো তোমার অনেক বাধকতা আছে। তখন কমলিনী বলতে লাগলো, হ্যাঁ আছে তো, কি করব। সমস্ত বাধা কথা তো কাটিয়ে তো আমাদেরকে চলতে হবে। তখন বলতে লাগলো, বাড়ির লোকরা তোমাকে কি বলেছে? তখন বলতে লাগলো, অনেক ধরনের কথা বলেছে, কিন্তু সে কথাগুলি আর আমি কানে তুলিনি, আর আমি ওদের মুখটাও বন্ধ করতে পারবো না, কারণ ওরা যেহেতু কথা বলছে, আমি পুলিশ নিয়ে এসে তো ওদের মুখটা বন্ধ করতে পারবো না। এরপর নতুন বলতে লাগলো, আমি যদি আমার প্রিয় মানুষটা ভালো থাকে, সুস্থ থাকে, তাহলে আমার সুখ, আমার শান্তি। এ বলে কমলিনীর হাতের উপর হাতটা রাখলে কমলিনী তখন বলতে লাগলো, কি ব্যাপার? নতুন তখন বলতে লাগলো, ও তাহলে কি পাপ লাগবে? আমি তোমার হাতের উপর হাতটা রেখেছি, চিরসখা হয়ে বন্ধু হয়ে আমি তোমার হাতের উপর হাতটা রাখতে পারি না? তখন কমলিনী বলে উঠে, সেটাকে আমি বলেছি? অবশ্যই রাখতে পারো, কেন রাখতে পারবে না? এই কথা বলার সাথে সাথে নতুন তখন তার হাতটা সরিয়ে নেয়ার বলতে লাগলো, ঠিক আছে, আমি আর তোমার হাতের উপর কোনোদিন হাত রাখবো না, তুমি যেহেতু তোমার এইটাতে আপত্তি আছে তাহলে আমি কোনোদিন রাখবো না। কমলিনী তখন বলতে লাগলো, সবসময় উল্টোপাল্টা কথাও কেন বলো? তুমি যখন আমার হাতের উপর হাতটা রাখো না, তখনই আমার শরীরে কেমন একটা অনুভূতি হয়, আমার মনটা বড্ড ছটফট করে, কেমন করে সেটা আমি বলতে পারি না। তখন নতুনও বলতে লাগলো, এই কথাটা ঠিক বলেছ, আমি না কোনো দিন সেই অনুভূতিটা না উপলব্ধি করতে পারতাম না যদি তোমার হাতের উপর হাতটা না রাখতাম, আমারও বেশ ভালো লাগে। তখন কমলিনী অনেক চিন্তা ভাবনা করে নতুনের হাতের উপর হাতটা রাখে, আর তখন বলতে লাগলো, আলাদা একটা ফিলিংস মনে হয়, মনে হয় তুমি আমার সমস্ত শরীর জুড়ে মন জুড়ে আছো, আর আমার না সেই অনুভূতিটা আমি কিছুতে প্রকাশ করতে পারবো না। কমলিনী কমলিনী তখন বলতে লাগলো, আমিও পারবো না। তখন তুমি বলতে লাগলো, আমা আমরা কি কোনো দিন এভাবে একসাথে থাকতে পারবো না? লোকে আমাদের নিয়ে মন্দ কথা বলা কখন বন্ধ করবে? আচ্ছা বলো তো কমলিনী, আমরা বুড়ো হয়ে গেলে? কমলিনী তখন বলতে লাগলো, আমরা যদি ষাট বছরও হয়ে যায় তারপরেও কিন্তু আমরা দুজন একসাথে থাকলে লোকে আমাদের বিরুদ্ধে কথা তুলবে। এই কথা বলতে বলতে এক পর্যায়ে ওরা গ্রামে চলে আসে। আর তখন নতুন বলতে লাগলো, দেখো তোমার স্বপ্নের গ্রামে তোমাকে নিয়ে এসেছি, এবার তুমি তোমার ইচ্ছা মতো ফটোগ্রাফি করো, আমি আমি বাবা এখানে বসে পড়লাম। তখন কমলিনী বলতে লাগলো, ও বাবা তুমি বসে পড়বে আর আর আমি গরম ঘুরে ঘুরে ফটোগ্রাফি করবো। তখন বলতে লাগলো, আমার তো বয়স হয়েছে, তুমি এবার তোমার স্বপ্নের গ্রামে সুন্দর করে ফটোগ্রাফি করো, এমনভাবে ফটোগ্রাফি করো যে ফটোগ্রাফিগুলিতে তুমি যেন সাকসেস হতে পারো। আর গ্রামটা তো দেখতে অসম্ভব সুন্দর, যাও তুমি গিয়ে তোমার ফটোগ্রাফিটা চালাও। এই কথা বলতে তখনই কমলিনী গিয়ে খুব সুন্দর সুন্দর ছবি তুলতে থাকে। আর তখন নতুনকে সেই জায়গা বসে থাকতে দেখে গ্রামের লোকজনরা সেখানে চলে আসে। আর সবাই এসে নতুনকে বলতে লাগলো, দাদা আপনারা কি এই নতুন এই গ্রামে কেন এসেছেন? তখন নতুন বলতে লাগলো, আমরা না ফটোগ্রাফি করতে এসেছি। তখন ওই লোকগুলি বলতে লাগলো, ভাবা যায় আমাদের গ্রামে ফটোগ্রাফি হবে? তখন বলতে লাগলো, তোমাদের গ্রামটা না খুব সুন্দর, আমাদের শহরটা চার দেওয়াল ইট পাত কাঠ পাথরে ঘেরা, আমাদের না গ্রামে আসলে খুব ভালো লাগে, আর গ্রামটা সত্যি খুব সুন্দর, তোমরা গ্রামে আছো তো তোমরা সেটা অনুভূতি করতে পারছো না, খুব সুন্দর গ্রামটা। কমলিনীকে তখন বলতে লাগলো, যাও তুমি তোমার মনের মতো করে ফটোগ্রাফি করো, আমি একটু বিশ্রাম নিই। কমলিনী তখন বলতে লাগলো, ঠিক আছে। নতুন তখন বলতে লাগলো, আমি না এখানে একটা রিসোর্টে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছি, খুব তাড়াতাড়ি করবে, সন্ধ্যের আগে কিন্তু আমাদেরকে ফিরতে হবে, না হলে কিন্তু আমাদের রাত হয়ে যাবে, কথাটা কিন্তু মাথায় রাখবে। তারপরে নতুন এক জায়গায় বসে পড়ে আর কমলিনী এদিক ওদিক করে ঘুরে দেখতে থাকে আর বলতে লাগলো, সত্যি অসাধারণ, আমার কাছেও না গ্রামটা খুব ভালো লাগে। আগে আমরা গ্রামে কোথাও ঘুরতে যেতাম কিন্তু জানতাম না এই যে সুন্দর সুন্দর মুহূর্তগুলি ক্যামেরাবন্দি করে রাখা যায়। কিন্তু অনেক জায়গায় আমি ঘুরেছি, তাও আবার কাজের ফাঁকে মাঝে মধ্যে বৎসরে একবার, সেই জায়গায় যদি সেই স্মৃতিগুলি ক্যামেরাবন্দি করে রাখতে পারতাম তাহলে অনেক ভালো হতো। তবে এখন যেহেতু বুঝতে পারছি তাই আমি ক্যামেরা বন্দি করি। এই বলে এক মনে কমলিনী হাঁটতে থাকে আর গ্রামের সৌন্দর্য উপভোগ করতে থাকে। আর এদিকে গ্রামের লোকজনের কাছ থেকে নতুন অনেক বড় চন্দ্রের বিরুদ্ধে তথ্য জানতে পারে আর বলতে লাগলো, তোমরা কি বলছো? তখনই ওরা বলতে লাগলো, চন্দ্রের যে সমস্ত কুকীর্তি, তার পিছনে কি কাহিনী আছে, সমস্ত ব্যাপারটা চন্দ্র এবার গ্রামের লোকদের কাছ থেকে জানতে থাকে। আর গ্রামের লোকরা বলতে লাগলো, এখানে কিন্তু অনেক সাপ টাপ থাকতে পারে, বর্ষার সিজন যেহেতু এখানে সাপের উপদ্রবটা বেশি। এদিকে কমলিনী ফটো তুলতেই থাকে আর তখন নতুন চিৎকার করে ছুটে আসে কমলিনীর কাছে, কমলিনী কমলিনী। কমলিনী তখন বলতে লাগলো, কেন এভাবে চিৎকার চেঁচামেচি করছো, কি হয়েছে? তখন নতুন এসে বলতে লাগলো, আরে তুমি যে এইভাবে অন্যমনস্ক হয়ে ফটো তুলছো না, এখানে নাকি সাপের উপদ্রব আছে। যা শুনে কমলিনী বড্ড ভয় পেয়ে যায়, দৌড় নতুনের কাছে চলে আসে আর বলতে লাগলো, এসব কথা বলো না তো, আমার না বড্ড সাপ গোপে ভয় করে। নতুন তখন বলতে লাগলো, সেই জন্য তো তোমাকে বাঁচাতে এখানে চলে এসেছি, তুমি অন্যমনস্ক হয়ে ফটো তুলবে আর সাপ তোমার পায়ের উপর দিয়ে চলে যাবে, তুমি সেটা আন্দাজও করতে পারবে না, তাই তো সেটা বলার জন্য এসেছি, তোমাকে যেভাবে নিয়ে এসেছি সেইভাবে তো তোমাকে নিয়ে যেতে হবে। তখন এই কথা বলতে কমলিনী বলতে লাগলো, ও তাই, সেই জন্য তুমি ছুটে এসেছো, যেভাবে নিয়ে এসেছো সেইভাবে নিয়ে যাওয়ার জন্য। তখনই নতুন বলতে লাগলো, হ্যাঁ যেভাবে নিয়ে এসেছি সেভাবে কিন্তু নিয়ে যেতে হবে। তখন কমলিনী হাসতে থাকে আর বলতে লাগলো, তোমার কথাগুলো না অদ্ভুত লাগছে, আচ্ছা বলো তো গ্রামের লোকজনের সাথে তুমি কি কথা বলছো? তখন নতুন বলতে লাগলো, গ্রামের লোকের কাছ থেকে না আমি অদ্ভুত একটা কথা জানতে পেরেছি, তবে সেটা কতটুকু সত্য কতটুকু মিথ্যা সেটা আমাদেরকে তদন্ত করতে হবে। আগে তুমি ফটোগ্রাফির সমস্ত ফটোগুলি তুলে নাও, তারপর না হয় আমরা সেখানে যাব।
তখন কমলিনী বলতে লাগলো, ঠিক আছে, তাহলে আমি ফটোগুলি তুলতে থাকি। নতুন তখন বলতে লাগলো, সাবধানে, আবারও বলছি, অন্যমনস্ক হয়ে গেলে কিন্তু সাপের উপদ্রব বেড়ে যাবে। এই বলে কমলিনীর হাতটা ধরলো। কমলিনী তখন বলতে লাগলো, কি তুমি তুমি কি আমার হাতটা ধরে রাখবে? ছাড়ো। তখন নতুন বলতে লাগলো, তোমাকে তো আমি ধরেই নি, তোমাকে আমি কোথায় ধরেছি? তখন কমলিনী বলতে লাগলো, এই তো হাতটা ধরে আছে। তখন বলতে লাগলো, তোমাকে আমি হৃদয় দিয়ে ধরে রেখেছি, হাত দিয়ে ধরা তো সামান্য ব্যাপার। আচ্ছা ঠিক আছে, যাও তুমি তোমার মনের মতো করে ছবি তোলো, আমি ওদের কাছ থেকে সম্পূর্ণ ঘটনাটা জেনে নিই, তারপর না হয় আমরা দুজন ছবি তোলা শেষ হয়ে গেলে ওই গ্রামে যাব। তখন কমলিনী বলতে লাগলো, ঠিক আছে। তো বন্ধুরা, সত্যি সত্যি গ্রামের মানুষের কাছ থেকে কি এমন তথ্য পেল নতুন চন্দ্রের বিরুদ্ধে, যেটা জানার জন্য কমলিনীকে নিয়ে নতুন সেই গ্রামের লোকদের কাছে যাবে, সেটাই তোমরা দেখতে পারবে আগামী পর্বে। আর সেটা দেখার জন্য যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে রাখবে, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অল করে রাখবে।